ভাই, একটা প্রশ্ন করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনটাকে আজ যদি থামিয়ে দেওয়া হয়, আজ রাতটাই যদি আপনার শেষ রাত হয়, আপনি প্রস্তুত? এই প্রশ্ন শুনতেই হয়তো বুকটা ধক করে উঠেছে, কারণ এই প্রশ্নটা আমরা কখনো নিজেদেরকে করি না। করি ব্যাংক নিয়ে চিন্তা, চাকরি নিয়ে চিন্তা, মানুষ কি বলবে সেটার চিন্তা। কিন্তু যেই মুহূর্তে সব শেষ হয়ে যাবে, সেই মুহূর্তের চিন্তা করি না। ভাই, দুনিয়া সবাই পায়। হাসি তামাশা, টাকা পয়সা, সাফল্য ব্যর্থতা, এসবই আমাদের মাথায় থাকে। কিন্তু একটা সময় আসবে যখন এই পৃথিবীর কেউই আপনাকে ধরে রাখতে পারবে না। একটা নিঃশ্বাস, একটা ধপধপ করা হৃদয়, এই দুটো থেমে গেলেই আপনার দুনিয়ার পর্দা নেমে যাবে। এবং তখন যেখানে আপনি যাবেন, সেখানে অভিমান নেই, অজুহাত নেই, ফিরে আসার সুযোগ নেই। সেখানে শুধু হিসাব, আপনার করা প্রতিটি কাজের হিসাব। কিন্তু ভাই, এখানে একটা সুখবরও আছে। আপনার আজকের এই মুহূর্তটাই আপনার জীবন বদলে দেওয়ার সবচেয়ে বড় সুযোগ। এই দুই কানে যে কথাগুলো শুনছেন, হয়তো এগুলোই আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে পাঠানো একটা ডাক, একটা উপদেশ, একটা জাগানো। দুনিয়া আপনাকে ভুলিয়ে দেবে, কিন্তু মৃত্যু ভুলবে না। আর আখেরাত, ওটা কখনো শেষ হবে না। আজ যদি সত্যি সত্যি আপনি নিজের জন্যে, নিজের আখেরাতের জন্যে একটু সময় নেন, বিশ্বাস করুন ভাই, আপনার জীবনই বদলে যাবে।
ভাই, দুনিয়ার চিন্তা করা ভুল না, কিন্তু দুনিয়ার চিন্তা যদি আখেরাতকে ভুলিয়ে দেয়, সেটাই বড় সমস্যা। একবার ভাবুন, আজ আপনি যে বিছানায় ঘুমান, সেই বিছানায় একদিন আর আপনি ফিরবেন না। যে ফোনটা হাতে নিয়ে প্রতিদিন স্ক্রোল করেন, এটা চুপচাপ পড়ে থাকবে। যে মানুষগুলো আপনাকে আজ ডাকছে, সেই মানুষগুলো একদিনই শুধু বলবে, ইন্নালিল্লাহ।
এখন প্রশ্ন, আমরা প্রস্তুত তো? আজ যদি শেষ রাত হতো, আজ যদি শেষবারের মতো সূর্য ডুবে যেত, আজ যদি আল্লাহ বলতেন, ফিরে আসো, আমরা কি বলতে পারতাম, হ্যাঁ, আমি প্রস্তুত? যদি উত্তর না হয়, তাহলে আজই বদলে যান। দুনিয়াকে সামলান, কিন্তু হৃদয়টা আখিরাতের দিকে রাখুন। কারণ দুনিয়া শেষ হবে, আখিরাত কখনো শেষ হবে না। ভাই, জীবনটা খুব ছোট। একটু ফিরে তাকান, একটু ভাবুন,
একটু প্রস্তুত হন, আল্লাহর দিকে ফিরে আসুন, তিনি আপনাকে অপেক্ষা করছেন।
আমাদের জীবনে দৌড়ঝাঁপে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছুই বুঝি, কিন্তু একটা জিনিস আমরা খুব কম মানুষই উপলব্ধি করি, জীবনটা সত্যি সত্যিই শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিন সূর্য ওঠে, আবার ডুবে যায়। আমাদের সময়ও ঠিক এভাবেই ঢেউয়ের মতো পিছলে যাচ্ছে। এটা আমরা টের পাই না যতক্ষণ না সময়কে হারিয়ে ফেলি। দুনিয়ার চিন্তা, দুনিয়ার ব্যস্ততা এমনভাবে আমাদের ঘিরে ধরে যে আমরা একবারও ভাবি না এই পথের শেষ কোথায়।
ভাই, দুনিয়ার চিন্তা করা ভুল না, কিন্তু দুনিয়ার চিন্তা যদি আখিরাতের চিন্তাকে মুছে ফেলে, এটাই সবচেয়ে বড় ভুল। একবার চোখ বন্ধ করে ভাবুন, আজ যদি আল্লাহ বলতেন, "ফিরে আসো, তোমার সময় শেষ", আপনি কি প্রস্তুত? উত্তর যদি না হয়, তবে এই কথাগুলো আপনার জন্যেই।
মানুষের ভিড়ে, পরিবার পরিজনের ভালোবাসার মাঝে আজ আপনি আছেন, কিন্তু একদিন আপনাকে নিয়ে যাওয়া হবে এক গভীর অন্ধকার গর্তে। আপনি ভাবছেন মানুষ আমার সাথে থাকবে। না ভাই, আপনাকে রেখে যাওয়া হবে একাই, পুরো একা। সেই রাতে না থাকবে ফোন, না থাকবে আলো, না থাকবে কোনো শব্দ, না থাকবে কারো হাত ধরার সুযোগ।
শুধু একটা প্রশ্ন, আপনি কি নিয়ে গেছেন? কত টাকা, কত নাম, কত ফলোয়ার, কত ব্যবসা, কিছুই যাবে না। যা যাবে আপনার নামাজ, আপনার গুনাহ, আপনার সৎ কাজ এবং আপনার তওবা। আল্লাহ আমাদের ভুলে যাননি, আমরাই ভুলে গেছি আল্লাহকে। আপনি যখন রাত 2টায় স্ক্রল করেন, আল্লাহ দেখছেন। আপনি যখন চোখ লুকিয়ে গুনাহ করেন, আল্লাহ দেখছেন। আপনি যখন কষ্টে কাঁদেন, মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন।
এবং আল্লাহ বলেন, "আমার বান্দা, ফিরে আসো, আমি অপেক্ষা করছি।" কি অদ্ভুত না? আমরা গুনাহ করি, আল্লাহ রিজিক দেন। আমরা গুনাহ করি, আল্লাহ জীবন দেন। আমরা ভুলে যাই, আল্লাহ ভুলেন না। এটাই আল্লাহর ভালোবাসা।
তাওবা অপরাধীর জন্য সবচেয়ে বড় উপহার। ভাই, আপনার যত গুনাই হোক, যেই ভুলই করে থাকুন, যেই জীবনই কাটান, এক আল্লাহ ক্ষমা করুন বললে আল্লাহ আপনার সব গুনাহকে সাদা পাতার মতো করে দেন।
এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কোনো গুনাহ করেনি। মানুষ ক্ষমা করলে রাগ রেখে দেয়, মানুষ ভুলে না, মানুষ মনে রাখে। কিন্তু আল্লাহ, আপনি সত্যি ফিরে এলেই উনি আপনার ফাইলটাই মুছে দেন। শয়তানের সবচেয়ে বড় প্রতারণা। শয়তান আপনাকে বলবে, এখন না, পরে ঠিক হয়ে যাস। তুই গুনাহ করে ফেলেছিস, তোর ক্ষমা নাই। শরীর ঠিক হলে নামাজ শুরু করবি, আরেকটু বয়স হলে ধর্ম মানবি।
এই পরে কথাটাই হাজার মানুষের আখিরাত শেষ করে দিচ্ছে। জীবনটা পরে না, জীবনটা চলে যায়। শয়তান আপনাকে দুনিয়া দেখায়, টাকা দেখায়, সম্মান দেখায়, চেইন, ব্র্যান্ড, গাড়ি সব দেখায়, কিন্তু আপনাকে কবর দেখায় না, মিজান দেখায় না, জান্নাত দেখায় না, জাহান্নাম দেখায় না। কারণ সে জানে আপনি সত্যি জেগে উঠলে তার খেলা শেষ। জান্নাত কল্পনা নয়, সত্যিকারের বাড়ি।
দুনিয়ায় আমরা এত ব্যস্ত যেন প্রতিদিন শুধু দৌড়ঝাঁপ আর সময়ের ধাক্কা। দৈনন্দিন কাজ, চাকরি, টাকা, সম্মান, মানুষের কথা, সবই আমাদের মাথায় ঘুরপাক খায়। আমরা ভাবি, আগে দুনিয়া ঠিক করি, পরে সব ঠিক হবে। কিন্তু সত্যিটা কি জানেন? সময় থেমে থাকে না। মুহূর্তে মুহূর্তে আমাদের জীবন এগোচ্ছে। যে মুহূর্তটি চলে গেছে, তা আর ফিরে আসে না। আপনার হৃদয় কি ভেতরে চুপচাপ চিৎকার করছে? আপনি কি কখনো থেমে নিজের জীবনের হিসাব করেছেন? আপনার কাজ, আপনার সময়, আপনার মন, সবই তো একদিন প্রশ্নের মুখোমুখি হবে।
ভাই, আমরা সব সময় ভাবি, আরও কিছু সময় আছে, পরে ঠিক হয়ে যাব। কিন্তু মৃত্যু আসে হঠাৎ। আপনি প্রস্তুত নাও থাকতে পারেন। দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার সব সম্পদ, সবই শেষ মুহূর্তে কাজে আসবে না। একদিন আপনি ঘুম থেকে উঠবেন না, আপনি হাঁটতে পারবেন না, আপনার হাত আর চলবে না, আপনার শরীর যা এত বড় ত্যাগে কাজ করেছে, সবই চুপচাপ থেমে যাবে। ভাই, সেই মুহূর্তে শুধু একটিই গুরুত্বপূর্ণ, আপনার সত্যি কাজ, আপনার ভালো কাজ, আপনার সততা, আপনার তওবা, এগুলোই আপনাকে সামলাবে। আপনি হয়তো ভেবেছেন, আমি তো চেষ্টা করছি, আমি তো ঠিক হচ্ছি। তবে চেষ্টা যদি নিয়মিত না হয়, ভালো কাজ যদি পরিপূর্ণ না হয়, তাহলে শেষ মুহূর্তে আফসোস ছাড়া কিছু থাকবে না।
আজ যদি আমরা একটু থামি, নিজেকে দেখি, ভুল ও গুনাহের জন্য তওবা করি, আর সত্যিই নিজের জীবন ঠিক করার সিদ্ধান্ত নেই, তাহলে আমরা শক্ত হয়ে উঠব। ভাই, এই জীবন, যে সময় এখন হাতে আছে, এটাই সবচেয়ে মূল্যবান। যে সময় আমরা আজ ব্যয় করি, সেই সময় আমাদের ভবিষ্যতের হিসাব গড়ে। দুনিয়ার ব্যস্ততার মাঝে আমরা ভুলে যাই কি সত্যি মূল্যবান, কি আমাদের জন্য চিরস্থায়ী। আজ যদি আমরা চোখ খুলি, আমাদের হৃদয়কে ঠিক করি, প্রতিদিনের ছোট কাজ, ছোট ভালো কাজ আমাদের জীবনে বড় পরিবর্তন আনবে। একটি হাসি, একটি সাহায্য, একটি সত্যিকারের ন্যায় বিচার, একটি ছোট তাওবা, একটি সময় মতো নামাজ, এসবই আজ আমাদের হাতে শক্তি দিচ্ছে ভবিষ্যতের জন্য।
সময় নষ্ট করা, গুনাহে ভরা জীবন একদিন অনিশ্চিত। আপনি যখন পিছনে তাকাবেন, শুধু আফসোসই থাকবে। কিন্তু আজ যদি আমরা শুরু করি, আজ যদি আমরা সততার পথে ফিরে যাই, তাহলে আগামী সময়ের প্রতিটি মুহূর্ত আলোকিত হবে। এটাই আসল পরিবর্তন, এটাই সত্যিকারের শক্তি। আজ যদি আপনি নিজেকে ঠিক করেন, নিজের অন্তরের দিকে তাকান, গুনাহ থেকে ফিরে আসেন, ভালো কাজকে অগ্রাধিকার দেন, তাহলে জীবন বদলে যাবে। এটি কোনো গল্প নয়, এটি বাস্তব। আজকের এই মুহূর্তই আমাদের সবচেয়ে বড় সুযোগ। যদি আমরা আজ সিদ্ধান্ত নিই, যদি আমরা আজ বদলাই, আমরা চিরকাল ভালো পথে থাকব। আজ থেকে শুরু করুন, একটু থেমে নিজের দিকে তাকান। আপনি যা করতে পারবেন, আজই শুরু করুন। ভবিষ্যৎ আপনার হাতে। আপনার জীবনের পরিবর্তন আজ থেকেই শুরু হতে পারে।